আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সম্মিলিত ইসলামী ব্যাংকের সকল গ্রাহক, অর্থাৎ পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ধৈর্যের ফল মিষ্টি হয়, এটা তার প্রমাণ। 1 ফেব্রুয়ারি থেকে মুনাফা তুলতে পারবে সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা, প্রতিশ্রুতি দিয়েছেন governor doctor Ahsan H Mansur. February মাস থেকে সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের বিপরীতে মাসভিত্তিক মুনাফা তুলতে পারবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এছাড়া চলতি বছর থেকে বাজার ভিত্তিক হারে মুনাফা দেওয়া হবে। এই বিষয়টি উল্লেখ করেছে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংক আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর এসব কথা বলেন। তিনি আরও বলেন, পাঁচ ব্যাংকের গ্রাহকদের লেনদেন শীঘ্রই স্বাভাবিক হয়ে যাবে। গভর্নর বলেন, সম্মিলিত ইসলামী ব্যাংক নিয়ে বিভিন্ন মহলে কিছু অসন্তোষ দেখা দিয়েছে, এসব নিরসনের চেষ্টা করা হচ্ছে। কোনো পরিকল্পনাই শতভাগ সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। এসব সমস্যা ধীরে ধীরে চিহ্নিত হয় এবং সেগুলো সমাধানে কাজ করা হয়। তবে কিছু মহল একীভূত ব্যাংকের কার্যক্রমে বাধা সৃষ্টি করার অপচেষ্টা করে যাচ্ছে বলে অভিযোগ করেন গভর্নর। গভর্নর আহসান এইচ মনসুর আরও বলেন, সব আমানতকারীর মূল আমানত নিরাপদ থাকবে এবং তা পর্যায়ক্রমে ফেরত দেওয়া হবে। এ বিষয়ে আগেও জানানো হয়েছে, বর্তমানেও গ্রাহকদের যে কোনো স্কিম থেকে সর্বোচ্চ 2 লাখ টাকা তুলতে পারছে। গভর্নর জানায়, চলতি বছরের 1 জানুয়ারি থেকে সম্পূর্ণ বাজার দরে মুনাফা দেওয়া হচ্ছে। এক বছরের বেশি মেয়াদি আমানতে মুনাফার হার 9.5% এবং এক বছরের কম মেয়াদি আমানতে 9% নির্ধারণ করা হয়েছে। আমানতকারীদের স্বার্থকেই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলে জানান গভর্নর। সরকার 2 বছরের জন্য যে 4% সহায়তা দিচ্ছে, তাতে অতিরিক্ত প্রায় 4,500 কোটি টাকা ব্যয় হচ্ছে। তাই কেউ যেন গুজবে বিভ্রান্ত না হয়। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, গত বছরের যে মুনাফাটা দেওয়ার কথা ছিল না, সেটিও 4% হারে দেওয়ার কথা বলেছে সরকারের পক্ষ থেকে। 4,500 কোটি টাকা ব্যয় হচ্ছে এই টাকাটা দিতে। এটি আসলে সরকারের দেওয়ার কথা না, তারপরও সরকার দিচ্ছে। দায় শুধু সরকারের একার নয়, দায় সবারই আছে বলেও জানিয়েছেন গভর্নর। যাই হোক, আমরা জেনে খুশি হলাম যে হয়তো আগামীকাল থেকেই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকরা তাদের আমানতের টাকার মুনাফা তুলতে পারবে। এই বিষয়টি জানার পরে আপনার কেমন লাগছে বা এই বিষয়গুলো নিয়ে আপনার কোনো প্রশ্ন আছে কি না, মতামত আছে নাকি, সব কিছু মিলিয়ে কমেন্ট বক্স ওপেন করা রয়েছে, আপনাদের মতামত জানাবেন, সেগুলো আমরা দেখব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে পরবর্তী নিউজে সেগুলো তুলে ধরা হবে বলে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি। যাই হোক, এই নিউজটি আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নেব। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ আমাদের হাতে এসে পৌঁছেছে, সেটাও আপনাদেরকে জানানো হবে এই চ্যানেলের মাধ্যমে। সেই সকল নিউজগুলো পেতে ইচ্ছুক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এবং আমাদের নিউজগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।